আচ্ছা ভাই, এখানে মাজেদের বাড়ি কোনটা?
মা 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 মাজেদ বের বাড়ি।
হ্যাঁ, বন্ধুটা দাওয়াত দিল, বাসাও তো চিনি না, এলাকায় আসলাম, লোকও তো পাইতেছি না, কাউকে জিজ্ঞেস করব। আহ, কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। একটা স্মার্ট ছেলে বলে দেখতে পাইতেছি, দেখি ওনাকেই জিজ্ঞেস করি। এই যে ভাই,
সামনে এইটা কি কুকুর টুকুর নাকি?
এই যে ভাই, আমি আপনাকে জিজ্ঞেস করতেছি,
হ্যাঁ, কে?
মাজেদের বাড়ি কোন দিকে?
মাজেদের বাড়ি, মাজেদের বাড়ি তো সামনে।
সামনে একটু নিয়ে যেতে পারবেন? আমি নতুন তো এলাকায়, আমাকে আসলে দাওয়াত করেছিল, আমি তো ওনার বাড়ি চিনি না।
আচ্ছা, আপনি আমার সাথে আসেন।
তো কতদূর যাইতে হবে?
আর বেশি নেই, সামনে।
আরে দেখেন একটু দেখেন, আরে এই জঙ্গলের মধ্যে কই নিয়ে যেতেছেন আমাকে?
আপনি যদি যান তাহলে আমার সাথে চলেন।
এইটা ছাড়া আর কোনো রাস্তা নাই?
রাস্তা আছে, কিন্তু আমি গন্ধ অনুযায়ী যাইতেছি।
আরে এই জঙ্গলের মধ্যে যদি কোনো পোকামাকড় কামড় দেয় আমাক?
আমি গন্ধ শুকে যেহেতু রাস্তাও বলে দিতে পারি, আমি আপনার বিষও তুলে দিতে পারবো পোকামাকড় কামড়ালে।
বাপরে বাপ, কানা মানুষের দেখি বহুত অভিজ্ঞতা। আল্লাহ, আমি কোন কানার পাল্লায় পড়লাম, না জানি আমাকে আজ কোন বিপদের মধ্যে ফেলায়। আর কত দূর যাইতে হবে?
আর বেশি দূর নাই, আসেন শুধু আপনি আমার সঙ্গে আসেন।
আরে ভাই, এদিকে তো খাল দেখতেছি, এই দিক দিয়ে যাওয়া লাগবে নাকি?
এইখানে ভাই খাল আছে?
আরে হ্যাঁ,
ও, ওর বাসাটা আর মনে হয় বেশি দূর নাই, আমার নাকে খুব বেশি গন্ধ আসতেছে।
তাহলে কি এই খালের উপর দিয়ে যাইতে হবে?
না না, ওর বাসায় যাওয়ার অবশ্যই কোনো রাস্তা আছে।
আপনি চিনেন না? আপনি না বললেন গন্ধ শুকলে আপনি সবকিছু জানতে পারেন?
সেটা বলতে পারতেছি, কিন্তু গাছপালার কারণে সেটা বলতে পারতেছি না।
আল্লাহ, কোন কানার পাল্লায় আমাকে ফেলাইলেন। এখন তাইলে কি হবে? আপনি পারবেন না আমাকে নিয়ে যাইতে?
আপনি আশেপাশে দেখেন তো কোনো রাস্তা পাওয়া যায় কিনা।
আর আমি আমি তো আপনার আশায় আসলাম, এখন আমাকে কইতেছেন যে রাস্তা খুঁজে পাওয়া যায় নাকি? আচ্ছা বাদ দেন, আপনি পারবেন না। আপনার মতন কানার পাল্লায় যদি আমি পড়ি তাইলে আমি জীবনে আমার বন্ধুর বাসায় যাইতে পারবো না। আপনি বরং চলে যান, আমি অন্য ব্যবস্থা নিচ্ছি।
এই কারণে মানুষের উপকার করতে নাই। এখন আপনি আমাকে আমার আগের রাস্তায় রাখিয়েছেন।
বিপদ তো আমি খাল কেটে কুমির ডাকে আনছি, একটু দেখে শুনে যান। কানা মানুষ কি পরামর্শ আমি আবার দিতেছি।
তাই যে আমি কিন্তু আপনার জায়গায় পৌঁছে দিলাম, ঠিক আছে?
আপনি আমাকে আমার জায়গায় পৌঁছাই দিলেন না দিলেন সেটা তো আমি বলতে পারতেছি না।
এই জায়গা থেকে আমি নিয়ে গেছি ভাই, আমি এক জায়গায় পৌঁছে দিলাম, আপনি আমাকে দয়া করে মাফ করে দেন। আর আমাকে কোনো বরদোয়া টরদোয়া দিয়েন না ভাই, আমি অনেক বিপদে আছি, আপনি একটু দেখে শুনে যাইয়েন। হ্যাঁ,
আমি আপনাকে অবশ্যই বদদোয়া দিব।
আমি আপনাকে এই জায়গা থেকে নিয়ে গেছি ভাই, আপনি একটু দেখে শুনে যান, দেখবেন আপনি সঠিক রাস্তায় যাইতেছেন।
আমি তোমাকে বদদোয়া দিলাম যেন কেউ তোমাকে সঠিক রাস্তা দেখাইতে না পারে।
আচ্ছা যান তো যান, আপনার মতন কানার দয়া আমার কিচ্ছু হইব না। শালার এক কানার পাল্লায় পরে আজ আমার একটা দুপুর গেল। আজ আমি বন্ধুর বাড়ি খুঁজে পাই কি না পাই আল্লাহ মাবুদ জানে। এই যে ভাই, এখানে মাজেদের বাড়ি কোনটা? শালার এখন ফিরে আবার বোবার পাল্লাত পড়লাম নাকি? কথা বলতে পারিস না? মাজেদের বাড়ি চেনোস? হায় আল্লাহ, আমি মনে হয় আমার বন্ধুর বাড়ি খুঁজে পাবো না। ঠিক আছে থাক, বোবাকে জিজ্ঞেস করে কোনো লাভ আছে? আর আমি কাকে জিজ্ঞেস করি, কোনো তো লোকে পাইতেছি না যে জিজ্ঞেস করবো যে ভাই মাজেদ ভাইয়ের বাড়ি কোনটা। আল্লাহ মনে হয় নিজাতে পাঠিয়েছে আমার কাছে একজন কাকে। আচ্ছা ভাই, এখানে মাজেদের বাড়ি কোনটা?
মা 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 মাজেদ বের বাড়ি।
হ্যাঁ চেনেন নাকি?
সি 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 চিনি তো।
এতক্ষণ শালার কানা বাবা চলে গেল, আবার আসলো একটা তোতলা। কোন দিকে?
ও ও ও ও ওইদিকে।
সত্যি কইতেছেন ভাই ওইদিকে তো? আমি তো আপনার কথা কোনোই বুঝতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
এইদিকে গেলে তো পাওয়া যাবে ভাই।
পা পা পাবেন।
সত্যি কইতেছেন তো?
আরে বন্ধু, কি খবর তোর? তুই না সকালবেলায় আমাকে ফোন দিয়া বললি তুই নাকি রওনা সকালে দিছিস, এখনই তোকে দেখলাম।
আর দোস্ত বলিস না, তোর বাড়ি খুঁজতে খুঁজতে আমার জীবনটায় তেনা তেনা হয়ে গেছে।
আচ্ছা চল বাসায় যা বসে কথা বলবো এখন।
ঠিক আছে চল। থাকেন ভাই।
দোস্ত তোর আসতে এত দেরি হলো কেন বলতো একটু?
আর বলিস না দোস্ত, আমি এই এলাকায় যখন প্রথম ঢুকছি আমি মনে করছি ছেলেটা খুব স্মার্ট, ভালো দেখতে শুনতে। এই হালার পুত আবার কানা, বুঝছিস?
এই দেখ।
এই কানা আমাক ঝাড় জঙ্গল খাইয়া ডোগা সব নিয়ে বেড়াইয়া আমার একটার উপর শেষ করে দিতেছে। কি বলবো তোকে আর। তারপর একটাতে দেখা পাইলাম এই হালার পুত আবার বোবা। তো বল, তোর বাসা আসতে আমার এই বিকাল হবে না কি জন্যে?
এই কথা, তাহলে চল।
এখন আবার লাস্ট ফিনিশিং এ একজনকার দেখা পাইছি, এই হালার পুতে আবার তোতলা। ভাগ্যিস তুই আসছিস, নইলে তোর মনে কর যে আইজও আমি তোর বাসা খুঁজে পাইতাম না।
না, এখানে আমার নাম সবাই আমার জানে।
নাম তো জানে, কিন্তু আমি সঠিক মানুষ পাই নাই। যে একজন সঠিক মানুষ যদি পাইতাম তাহলে এতক্ষণ তোদের বাসায় আমি আসতাম।
সেটা ঠিক আছে।
তা ঠিক আছে, চল।
চল।